যে খবরে নজর রাখবো, একাধিক দফতর নিয়ে নবান্নে আজ রিভিউ বৈঠক। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, বিডিও এবং এসডিওদের নিয়ে বৈঠক। রিভিউ বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্ত। বাংলার বাড়ি দুয়ারে সরকার, ধান কেনা একাধিক বিষয়ে আলোচনা হবে এই বৈঠকে। একাধিক দফতর নিয়ে নবান্নে আজ রিভিউ বৈঠক রয়েছে। রিভিউ বৈঠকে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, বিডিও এবং এসডিওদের নিয়ে বৈঠক। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। দীপ্তিমান দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
আজকে বিকালবেলা এই বৈঠক রয়েছে এবং বৈঠকে মূলত যে বিষয় কিছুদিন আগে দুয়ারে রেজাল্ট রয়েছে, এখনো পর্যন্ত কতজনকে এইভাবে প্রকল্পে সাহায্য করা গেছে, কি হয়েছে, তার কি বর্তমান স্ট্যাটাস রয়েছে, সেটা যেরকম একদিকে এই অকাল বৃষ্টিতে যে শস্যের যে ক্ষতি হয়েছে বা শস্যের কি অবস্থা হয়েছে, আর কি অবস্থা রয়েছে সেই বিষয়ে খোঁজ খবর নেওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে এবং সেই বিষয়টা কি পদক্ষেপ নেওয়া হয়েছে, কি কি করা যাচ্ছে, আলু চাষিদের দাম কিভাবে উঠছে, সেইগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। পাশাপাশি যেটা রয়েছে সেটা হলো যে আগামী দিনে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, গতকালই একটা বৈঠক হয়েছে, তারপর জেলার কি অবস্থা রয়েছে, মূলত জেলার সঙ্গে এবং সব দপ্তরের কি কি বিষয় রয়েছে সেইগুলো নিয়ে আজকের এই রিভিউ বৈঠক এবং বিভিন্ন যে সমাজ কল্যাণমূলক যে প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, সেগুলোর বর্তমান পরিস্থিতি কি হয়েছে তাই নিয়ে কিন্তু আজকের এই বৈঠক বলেই জানা যাচ্ছে।
ধন্যবাদ দীপ্তি।